এফিমেরাল ফিভার নিয়ে একদম মুশকিল অবস্থা, ঠিক আছে? সারা বাংলাদেশ এবার মারাত্মক আকার ধারণ করছে এবং অনেকগুলো অ্যানিমেল মারা যাচ্ছে। একটা অ্যানিমেল, এটা ট্রিটমেন্ট চলছে, তো সেটার এফিমেরাল ফিভারে আক্রান্ত আজকে প্রায় তিন দিন হচ্ছে, তারপরেও তার কিন্তু সাফোকেশনটা আছে। তো আমরা একটু শুনবো খামারি ভাইয়ের কাছ থেকে যে আসলে কি কি সমস্যাগুলো এটার ছিল। তো ভাই, আপনার এই এই গরুটা যখন আক্রান্ত হয় তখন কি কি সিমটম আপনি দেখতে পান?
জি, আসসালামু আলাইকুম। এটা মূলত আমাদের আমার দশ তারিখে রোগটা, মানে গত দশ তারিখ, মানে ঈদের আগের দিন সকালবেলা অবশ্য আমি খামারে পরিষ্কার থেকে শুরু করে তদারকি এটা আমি নিজে করি।
এই দশ তারিখে? হ্যাঁ, দশ তারিখ, ঈদের আগের দিন। হ্যাঁ, হুম হুম
আমি ছোট্ট একটা কোম্পানিতে জব করি, পাশাপাশি এটা করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন থেকে খামার করতেছেন আপনি?
আমার এটা দেড় বছর দুই বছর হচ্ছে।
দেড় বছর, দুই বছর।
প্রথমে আমি দুইটা গরু দিয়ে শুরু করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে মানে আগ্রহটা আরো বেড়ে যায়।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়াইছেন।
এরপরে মূলত এটা এই সমস্যা আমি সম্মুখীন এখন কখনো হয় নাই, এখন কখনো হয় নাই, জি না জি না, কখনোই হয় নাই।
কখনো হয় নাই, মানে এই এই খামার করার পর থেকে এই সমস্যা হয়নি।
গত দশ তারিখ ঈদের আগের দিন সকালবেলা খাওয়া গরুকে খাওয়ানোর পরে পানিও খাইছে, মানে যখন খড় দেওয়া হয়েছে তখন আর কি খাওয়াটা বন্ধ করে দিছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তখনই আমার ওই ফোন দিয়ে বললো যে এরকম সমস্যা। তখনই আমাদের খামার মূলত সবসময় পরিদর্শন করে ডাক্তার সুজাউল ইসলাম, ওনাকে ফোন দেওয়া হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি অবশ্য সঙ্গে সঙ্গেই রেসপন্স করছে।
হুম,
উনি এসেই দেখে প্রথমের দিকে একটু মানে বলতেছে, ভাই এটা তো আমার পক্ষে সম্ভব নয়, একটু সার্জন বা বড় ডাক্তার হলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় সার্জন লাগবে। হুম হুম।
উনি অবশ্য আমাকে সঠিক পরামর্শই দেয়।
এটা কি প্রেগনেন্ট আছে?
জি জি, আট মাসের প্রেগনেন্ট, এই জন্য মূলত আরও ভয়টা বেশি।
আট মাসের প্রেগনেন্ট, আচ্ছা। ভয়টা বেশি, হ্যাঁ
তখন সঙ্গে সঙ্গে তোফায়েল স্যারকে ফোন দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
উনি অবশ্য সকালবেলা উনি অবশ্য উনি একটা মহৎ কাজ করছে, সেটা হচ্ছে কি ঈদের দিনে কেউ তো আসলে ট্রিটমেন্টের জন্য রেসপন্স করে না।
আচ্ছা, আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাকে ফোন দেওয়ার সঙ্গে বিশ পঁচিশ মিনিটের মধ্যে উনি চলে আসছেন।
চলে আসছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
শুক্রিয়া, এই কারণেই শুক্রিয়া করতেছি আর ওনার দীর্ঘ কামনা করছি যে উনি আসার সঙ্গে সঙ্গেই ট্রিটমেন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ঈদের দিনে ওষুধ পাওয়ার একটা অনেক একটা ক্রাইসিস ছিল, সব দোকান বন্ধ ছিল।
হ্যাঁ, ক্রাইসিস, দোকানও বন্ধ,
আমি বাধ্য হয়ে জয়পুরহাট গিয়ে ওষুধটা কালেকশন করছি।
ওষুধ নিয়ে আসেন জয়পুরহাট থেকে।
জি, কালেকশন করার পরে ট্রিটমেন্ট দেওয়ার পরে একটু মানে প্রথমের দিকে তো এমন ঝাঁকুনি, মানে
আচ্ছা, মানে পুরো বডিটাই ঝোঁকে এরকম ঝুঁকতেছে, এরকম করে পেছন দিকে এরকম করে ঝাঁকি খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিটাই মনে হচ্ছে যে সামনের দিকে পেছনের দিকে ঝাঁকি খাচ্ছে, ঝাঁকি খাচ্ছে, মানে পেছনের পা ঝাটকা ঝাটকি করতেছিল, লালা পড়তেছিল, খাওয়াতে একেবারে টোটালি বন্ধ, পানি পানি খড় কাঁচা ঘাস কিছুই খায় না।
ঝটকা ঝটকি করছে। হ্যাঁ, শ্বাসকষ্ট কি একদম মুখ হা করে নিচ্ছিল?
জি জি, হা করে নিচ্ছিল, লালা পড়তেছিল।
এখনো তার সাফোকেশন আছে, এখনো কিন্তু শ্বাসকষ্টতে ভুগছে।
এরপরে জি এখন একটু আছে, আশা করি
হ্যাঁ, তো এই এর তুলনায় কি পরিমাণ ছিল সেটা শ্বাসকষ্টটা?
এর থেকে অনেক বেশি।
এখন এখন এটা যদি আমি ষোলো আনার মধ্যে দুই আনা ধরি, তাহলে ওটা কত আনা ছিল?
প্রথমের দিকে ওইটা তো প্রথমের দিকে আমরা ভয় পেয়ে গেছিলাম, হয়তো গরুটাকে আমরা টেকাইতে পারবো না, যেহেতু প্রেগনেন্ট ছিল আর তাপমাত্রাটাও অনেক বেশি ছিল, একশো চার ডিগ্রি তাপমাত্রা ছিল, ট্রিটমেন্ট দেওয়াটাও অনেক কষ্টকর ছিল তাদের পক্ষে ইয়া করা।
যে বাঁচবেই না, ঠিক আছে, প্রেগনেন্ট ছিল। হুম হুম হ্যাঁ, ইয়াটা করা
আমি বলছি যে আপনারা আপনার পক্ষ থেকে ট্রিটমেন্ট করেন, আমার যদি আল্লাহ রিজিকে রাখে আমি পাবো।
তকদিরে থাকে তাহলে ইয়া হবে।
জি
তো তারপর আজকে আপনার তিন দিন চলতেছে, এখন মোটামুটি আপনি কি রকম মনে করতেছেন যে তখনকার যে সিমটম আর এখন কতটুকু উপশম হলো, কত পার্সেন্ট?
জি আলহামদুলিল্লাহ। আমি যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে তো মানে যে ওইটাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে সেভেন্টি পার্সেন্ট কমে গেছে, তার থার্টি পার্সেন্ট যে এখন খাওয়া দাওয়া, গতকাল থেকে খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ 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 ধরেন সেভেন্টি পার্সেন্ট হলো। খাওয়া দাওয়ার রুচি কি আসছে? এখন খামারি ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলি আমি, সেটা হলো যে এফিমেরাল ফিভার হচ্ছে থ্রি ডেজ সিকনেস, তিন দিনেও কিন্তু তার উপসর্গটা যায়নি। তো এফিমেরাল ফিভার যদি হয় পুরোপুরি, শুধুমাত্র এফিমেরাল ফিভার যদি হয় তাহলে থ্রি ডেজ সিকনেসেই, মানে তিন দিনের মধ্যে সেটা সেরে যাবে, এটাই হওয়ার কথা। কিন্তু যখন এটা সারছে না তখন বুঝতে হবে যে সেটার আরও সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেছে, তার হয়তো লাংসে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে হতে পারে, মাইকোপ্লাজমোসিস হতে পারে, তারপরে আপনার লাংসে আরও যতগুলো gram positive gram negative bacteria আছে সবগুলো ব্যাকটেরিয়া এখানে ইনফেকশন করতে পারে। ইনফেকশন করার কারণেই তার শ্বাসকষ্টটা হয়তো আরও মারাত্মক আকার ধারণ করে। তাই শুরুতেই উনি গুরুত্ব দেওয়ার কারণে এই প্রেগনেন্ট গরুটা কিন্তু প্রায় সেফ হয়ে গেছে বলতে বলা যায়। কারণ যখনই আপনি প্রেগনেন্ট গরুকে আমলে নেবেন না, যেন তেন ট্রিটমেন্ট করবেন, তখনই দেখবেন এই গরুটার সাফোকেশন এমন মারাত্মক আকার ধারণ করবে এবং ফাইনালি সে রিকামমেন্ট হয়ে যাবে। শ্বাস নিতে নিতে হঠাৎ করে রিকামমেন্ট পড়ে যাবে এবং পড়ে গিয়েই তার জীবনটা শেষ। তাই সবার জন্য সবার কাছে ইয়ে আবেদন রাখছি যে অবশ্যই এই এফিমেরাল ফিভারটা বৃষ্টি হলে প্রাদুর্ভাবটা কমে যাবে আশা করছি, কিন্তু এইরকম ক্ষেত্রে যদি আপনারা শ্বাসকষ্টটা মারাত্মক পর্যায়ে দেখেন এবং সেটা যদি প্রেগনেন্ট গরু হয় তাহলে অবশ্যই অবশ্যই একজন ভেটেরিনারির সঙ্গে যোগাযোগ করুন এবং সঠিকভাবে সঠিক গাইডলাইন মেনে ট্রিটমেন্টটা চালু করুন। ধন্যবাদ।